সব ঠিকঠাকই ছিল, কিন্তু আচমকা কি এমন ঘটল? তাও আবার লোকসভা নির্বাচনের আগেই। কেন আচমকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাই বাবুনের সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করলেন? আর এবার এই ঘটনা নিয়ে রাজনৈতিক চর্চা একেবারে তুঙ্গে। Howrah র লোকসভা টিকিট সেই পাবে, এমনটাই ধারণা ছিল তার। তবে শেষমেশ তার হলো না। আর তার মধ্যেই সুর বদলে দিয়েছিলেন ভাই বাবুন। কিন্তু কেন? মান অভিমানের কথা বলেই কি? তাল কাটলো তার নির্দলে দাঁড়ানোর বিষয়টি সামনে আসার পরেই। ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় ওরফে বাবুনের সঙ্গে সম্পর্ক ত্যাগ করার কথা জানিয়ে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উত্তরবঙ্গের শিলিগুড়ির একটি সাংবাদিক বৈঠক সম্মেলনে ছিলেন এবং সেখান থেকেই এই ঘোষণা করেছিলেন তিনি। বাবুনের সঙ্গে তার আর কোনো রকম সম্পর্ক থাকবে না, এমনকি পারিবারিক দিক থেকেও নয়, এমনটাই স্পষ্ট করেছিলেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আপনাদের আমি একটা কথা বলি, আমি শুনেছি এটা আমার কানে এসছে। আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় 32 জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব ক্ষুব্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়, পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না, ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং।
Howrah সদর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে না পেরে বাবুন যা করছেন বা বলছেন তাতে গোটা বন্দ্যোপাধ্যায় পরিবার ক্ষুব্ধ বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী নিজেই। আর এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় জানান যে তার সঙ্গে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক একেবারেই ভালো না, অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায় তার জন্য যেন অ্যালার্জি। আর এরপরেই ফের এক দফা রাজনৈতিক তরজা তুঙ্গে। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যেদিন থেকে দল করি কোটি কোটি মানুষের সঙ্গে কাজ করি, আমার পরিবার বলে কিছুই নেই, মা মাটি মানুষই আমার পরিবার। আমাদের পরিবারের রক্তের সম্পর্কে 32 জন সদস্য রয়েছেন, কেউ এরকম নয়। মমতা আরও জানিয়েছেন, সরাসরি বলছি, যারা বেশি বড় হয়ে যায় তাদের লোভও বেড়ে যায়, ওকে পরিবারের সদস্য বলেই আমি মনে করি না, সব সম্পর্ক ছেদ। একই সঙ্গে জানা গিয়েছে, বর্তমানে যেসব কমিটিতে রয়েছেন তিনি বা যে সকল জায়গায় ক্ষমতাসীন, সে সবকিছুই দিদি মমতার নাম ভাঙিয়েই দখল করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জানিয়ে দিয়েছেন, বাবুনের অনেক কাজ নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ। তার কথায়, অনেক কাজই আমি অনেকদিন ধরে পছন্দ করি না, কিন্তু সব কথা তো আর বাইরে বলা যায় না, আজ বলছি। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইকে নিয়ে এহেন মন্তব্য সামনে আসার পরেই একেবারে 180 ডিগ্রি উল্টে গিয়েছেন ভাই বাবুন। তার জন্য এখন দিদি সব, অর্থাৎ নির্দল দাঁড়ানোর প্রশ্নই নেই। একই সঙ্গে কোনোরকমভাবেই যেন ভেবে নেওয়া না হয় যে তিনি বিজেপিতে যাচ্ছেন, যদিও যে জল্পনা মাঝখানে একবার উঠেও গিয়েছিল। তাই এখন শেষ কথা দিদিই বলবে। ভাইয়ের অন্দর জুড়ে লোকসভা নির্বাচনের আগে ফের এক দফা শুধুই দিদি। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.